গত অ্যাপ্রক্সিমেটলি 6 মাস মধ্যে কান্দি থানার অনেকগুলো সাইবার ক্রাইম কেস সম্পর্কে আমরা অ্যাপ্রক্সিমেটলি 10 লাখ রুপিস রিকভার করতে পেরেছি আজকে আপাতত কিছু জনকে পাঁচ ছয় জনকে আজকে আমরা থানা ডেকে ওদেরকে একটা টোকেন হিসাবে কিছু টাকা ফেরত দেয়ার একটা সেরেমনি করেছি অনেক অনেক সাইবার ক্রাইমের সম্পর্কে এদের কেস স্টার্ট করে তারপরে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টাল যেটা আছে সেখান থেকে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে ইনভেস্টিগেশন করে আজকে আমরা এটা করতে পেরেছি যে অ্যাপ্রক্সিমেটলি টেন ল্যাক ইন টোটাল আমরা রিকাভার করেছি আর আমাদের এটাই চেষ্টা থাকবে যে এর পরেও এইভাবে আমরা ইনভেস্টিগেশন করে চেষ্টা করবো যে যারা টাকা হারিয়ে গেছে সেটাকে রিকভার করে ওদেরকে ফেরত দেওয়া সাধারণ মানুষের জন্য আহ সাধারণ মানুষের জন্য আপনাদের মাধ্যম থেকে আমরা আমি এটাই বলবো যে যখন কিছু প্রিকশন ওনাকে নিতেই হবে তার কারণ আছে যে একবার এই রকম ঘটনা ঘটে যাবে তারপরে রিকভারি করা খুবই একটা কঠিন প্রসেস থাকে সাকসেস রেট একটু কমই থাকে তার জন্য আগে থেকে কিছু প্রিকশনস নিতে হবে তার মধ্যে প্রথম এটাই আছে যে আন্য নাম্বার থেকে লিঙ্ককে খোলা তারপরে অনলাইন বা থ্রু ফোন কল নিজের পার্সোনাল ব্যাংক রিলেটেড বা পার্সোনাল ইনফরমেশন শেয়ার করা যাবে না এটা আমরা আজ মানে আমরা যে বিকালে সবাই সবাই থানার ওসিআইসিরা যখন বাইরে যায় আমরা সবাইকে এটাই এটাই বার্তা দেয় যে পার্সোনাল ইনফরমেশন কোনোভাবেই अनवेरिफाइड काउ के फोन देवें ना जो कारण घटे जाए कन्सेंट छाड़ा टाइम चले गैशनल पोर्टल डब्ल्यू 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 डट स क्राइम डट जीओवी डट इन एखने क्राइम टा के रिपोर्ट करी जीरो हेल्पलैन नम्बर आपनारा कल कर इनफरमेशन के जाना प ஏ கம்ப்ளைன்ட் করতে গেলে अनेकुलु ডিটেইলস দিতে হয় সবার পক্ষে এটা সম্ভব থাকে না তার জন্য আমাদের পক্ষ থেকে এটা স্টেপ নেওয়া যাচ্ছে যে যদি এটা হয় আপনারা থানা আসুন থানাতে আপনারা এই কমপ্লেন্ট দিতে পারবেন আপনার সহযোগিতা আমরা করব এই সাইবার ক্রাইম পোর্টালে এই ক্রাইম কে রিপোর্ট করা তারপরে অন दट বেসিস আমরা এফআইআর রেজিস্টার করতে পারবো তদন্ত করতে পারবো কিন্তু সঙ্গে সঙ্গে ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে আপনার কমপ্লেন কে আপনি অবশ্যই রেজিস্টার করুন থ্যাঙ্ক ইউ